Hello friend, welcome back to my another vlog. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আমার মায়ের সঙ্গে আমাদের একটু মাঠে বেড়াতে যাচ্ছি। ঠিক বেড়াতে বলবো না, আজকে আমি আমাদের আলু বাড়িতে যাচ্ছি, কারণ আমার অনেক দিন থেকে ইচ্ছা করছিল একটু আলু শাক খাবার। তো আমার তো ভীষণ ভালো লাগে, কার কতটা ভালো লাগে আমি জানি না। তো যাই হোক, তো সেই উদ্দেশ্যেই আমি, আমার মেয়ে এবং আমার মা বেরিয়ে পড়েছি। তো যেতে যেতে ওই আমাদের গ্রামের দৃশ্যগুলো দেখছি। তো এখন যে রাস্তা থেকে হাঁটছি ওখানেই একটা স্কুল আছে, এটা একটা প্রাইমারি স্কুল, যেখানে আমরা সবাই পড়াশোনা করেছি। কারণ আমরা যখন পড়েছি বেসিক্যালি এতটাও সিবিএসই আইএসসি বোর্ড বা গ্রামের দিকে এতটা ইংলিশ মিডিয়াম স্কুলের প্রচলিত ছিল না, তবে আমরা কম বেশি সবাই এই প্রাইমারি স্কুলে পড়াশোনা করেছি। আমার গলাটাও তো একটু আপনাদের খুব খারাপ লাগছে, কারণ আমার গলা ধরে গেছে, যার জন্য ভয়েসটা এইরকম লাগছে। তো যাই হোক, হ্যাঁ, মায়ের সঙ্গে গল্প করছি, গল্প করতে করতে হেঁটে চলেছি। আর আমার মেয়ে তো যেখানেই যাচ্ছে ওর হাতের এই পুতুলটা নিচ্ছে। তো পুতুল বলা যাবে না একে, এর নামও দিয়েছে অঞ্জলি, তো একে অঞ্জলিই বলতে হয়। তো এখন যেহেতু শীতকাল, তো বেসিক্যালি প্রত্যেকটা ভিডিওতেই দেখতে পাবেন চারিদিকে সর্ষে বাগান। তো সর্ষে এবং আলুটাই বেসিক্যালি এই শীতে এখানে চাষ হয়। তবে শুধু সর্ষে বা আলু চাষ হয় সেটা নয়, এখানে বাঁধাকপি, ফুলকপি, ওলকপি এগুলো চাষ হয়। তবে বেশিরভাগ এদিকে সর্ষে এবং আলুর চাষটাই দেখা যাবে। অনেক বছর আগে এই রাস্তাগুলো কিন্তু মাটির ছিল, কিন্তু তারপর এখন এগুলো সব ঢালাই রাস্তা হয়ে গেছে। তো এটা হলে কি সুবিধা জানেন তো, যে যখন খুব বর্ষা থাকে তখন হাঁটা চলাচল করতে খুবই কষ্ট হতো, কারণ প্রচণ্ড কাদায় ভর্তি থাকতো। তবে এখন আর সেই প্রবলেমটা হয় না। তো কথা বলতে বলতে আমরা প্রায় আমাদের মাঠের দিকে মানে আমাদের জমির দিকে চলে এসেছি। তো এই সরু আল ধরে চলে যাচ্ছি, এটাকে আলই বলে, কারণ যখন জমির সাইডে যে ছোট সরু জায়গাগুলো থাকে না, সেগুলোকে আলই বলে। তো এর পাশে যেটা দেখছেন এটা একটা খাল ছিল, তবে এখন এই খালটা ভর্তি হয়ে মানে সরি শুকিয়ে গিয়ে একদম এরকম যেন শুকনো একটা হয়ে গেছে। তো এর দূরে রয়েছে একটা মঠ, কোনো বৌদ্ধ মঠ নয়, তবে আমাদের প্রাইমারি স্কুলে যখন কোনো খেলাধুলা হতো তখন এই মঠেই নিয়ে যাওয়া হতো এবং আমরা খেলাধুলা করতাম, যে অ্যানুয়াল যে সোশ্যালগুলো হয় না, ওগুলো হতো। তো আমরা আমাদের জমিতে চলে এসেছি, এটা আমাদের জমি, এখানে আমাদের বেশ কয়েক বিঘা জমি আছে। তো জমির পাশাপাশি এই যে নারকেল গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু আমার মাই লাগিয়েছে।
তো এই জমিগুলো সবই আমাদের। তো মা ঠিক ডিসাইড করতে পারছে না কোন জমি থেকে আলু শাকটা তুলবে, তো একটু ঘুরছি। এরই মধ্যে মেয়েটা বায়না ধরেছে যে এই ধুলোর ওপর দিয়ে একটু ছোটাছুটি করবে, আর যেহেতু শীতকাল তো আমি ওকে বারণ করছি যে না, করা যাবে না। দূরে দেখছেন যে মহিলারা, ওনারা এই খালটায় নামবে, নেবে ওনাদের ঘাস কাটবে গরুর জন্য, গরুর খাবারের। তো এই যে সাদা সাদা ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনো সর্ষে ফুল নয়, এগুলো মূলো ফুল। তো যাই হোক, আমার মেয়ে এই ছোট সরু খালের ওপর দিয়ে মানে আলের ওপর দিয়ে যাবে, ওকে বারণ করছিলাম কিন্তু ও শোনেনি। আর যখন দুবার ও পা পিছলে গেছে তখন কিন্তু আমাদের সঙ্গে এই জমির উপর দিয়েই হাঁটছে। এই সাদা সাদা মূলোর ফুলগুলো কিছু জায়গায় পুরো ঘন হয়ে চাষ হয়েছে, কিন্তু এখানে একটা দুটো করে দেওয়া হয়েছে। এগুলো মূলোর ফুল বলতে এগুলো মূলোর বীজ তৈরি হচ্ছে পরবর্তীতে মূলো চাষ হওয়ার জন্য। সূর্যটা প্রায় নিচের দিকে নেমে এসেছে, মানে এর কারণ হলো এবার সন্ধে হয়ে যাবে। তো আমরা এই সরু মাঠের পর থেকে হেঁটে চলেছি। সর্ষে ফুলের সঙ্গে সঙ্গে এই মূলো ফুলগুলো খুবই সুন্দর দেখতে লাগে, তাই না? এই দেখুন আলু গাছ। তো আলুটা যেহেতু নিচে হয়, যখন এই গাছগুলো মানে অনেকটা বড় বড় হয়ে যায় তখন বোঝা যায় যে নিচের আলুগুলো বড় হতে শুরু করে দিয়েছে। আর আলু যখন বড় হয়ে যায় তখন এই গাছের খুব একটা প্রয়োজন হয় না, কারণ যখন আলু ছোট থাকে তখন এই গাছের মানে পাতা তুললে একটু ক্ষতি হয় আলুর। তবে এখন যেহেতু আলুগুলো সব বড় হয়ে গেছে, এখন আলু শাক তুললে আর কোনো ক্ষতি হবে না। তো আমি এক হাতে ভিডিও করতে করতে এক হাতে আলু শাক তুলছি, আর ওইদিকে মাও তুলছে, আর এইদিকে আমি যতটুকু পারছি আমি তুলছি। আমি জানি না আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, আর আমি যেহেতু নতুন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এদিকে মাও তুলছে আর মেয়েও বায়না করছিল যে ও তুলবে, কিন্তু ওকে তুলতে দেওয়া হয়নি, কারণ ও মানে আলু পাতা তুলতে তুলতে পুরো গাছকেই উপড়ে ফেলবে। তো আমাদের আলু শাক তোলা হয়ে গেছে, এরই সঙ্গে আমরা একটু হেঁটে চলেছি। আর হঠাৎ করে আমাদের জমিতে যে চাষ করে মানে চাষিটা, কারণ আমার বাবা চাষ করে কিন্তু বাবা কাজের সূত্রে যখন কোথাও বাইরে যায় তখন তো আর এই দেখাশোনা করতে পারে না, তখন একটা কাকা হয়, কাকা সম্পর্কে সেই আমাদের জমির দেখাশোনা করে।
তো ওনার সঙ্গে দেখা হয়ে গেছে। তো উনি ওনার জমিতে নিয়ে যাচ্ছে, কারণ ওনার জমির যে উনি যে আলু চাষটা করেছে নাকি ফসল মানে ফলনটা খুব সুন্দর হয়েছে, তো সেটা দেখানোর জন্যই উনি আমাদেরকে নিয়ে যাচ্ছেন। এই যে সামনে দেখছেন উনিই সেই কাকা। তো ওনারই সঙ্গে আমরা পেছনে পেছনে যাচ্ছি। আর এইদিকে দেখুন সর্ষে ফুলগুলো ঝরে গিয়ে প্রায় সর্ষে হয়ে গেছে। আর এদিকে ওনার জমি, আর সত্যি মানে জমির উর্বরতা দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দরভাবে গাছগুলো ফলেছে। আর এগুলো সর্ষে, আর সর্ষে প্রথমে তো সর্ষে ফুল হয়ে থাকে, তারপর যত দিন যায় এই সর্ষে ফুলগুলো শুকিয়ে গিয়ে এই সর্ষের বীজ তৈরি হয়ে যায়। মানে এর ভেতরেই বীজ বা সর্ষে এগুলো থাকে, যেগুলো শুকনো হয়ে তেল তৈরি হয়। তো একটা মানে রাস্তায় যেতে যেতে তার পাশেই একটা সর্ষে বাগান, সত্যি এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে সেই কাশ্মীরের টিউলিপ বাগান, তাই না? যদিও আমি কাশ্মীর যাইনি, ছবিতে দেখেছি, তবে সত্যি বলছি ক্যামেরাতে কতটা ভালো লাগছে আমি জানি না, তবে সামনাসামনি এতটাই ভালো লাগছে না যেন চোখটা জুড়িয়ে যাচ্ছে। চারিদিকেই হলুদ হলুদ কি বাসন্তী বলবো না, হয়তো দুটোর মাঝামাঝি বা দুটোর মধ্যে যে কোনো একটা, কিন্তু সত্যি এত সুন্দর মনোরম পরিবেশ লাগছে না যেন মনে হচ্ছে ওখানেই থেকে যাই। তো আস্তে আস্তে আমরা তখন গেছিলাম আমরা মাঠের ধার থেকে, এখন আমাদের পাড়ার ভেতর থেকেই আমরা বাড়ির দিকে চলে এসেছি। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আমার আবারও নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, ভালো থাকবেন। আর আমি আর একবার অনুরোধ করছি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে কি বিক্রি হচ্ছে দেখার জন্য আমি একটু দাঁড়িয়ে গেলাম। Thank you.